2020 সালে বাংলাদেশ থেকে এসে পার্শ্ববর্তী এক ব্যক্তিকে বাবা মা দেখিয়ে জাতিগত শংসাপত্র, ভোটার কার্ডের নাম তোলার অভিযোগ পূর্ব বর্ধমান জেলার হাটকালনা পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডলের বিরুদ্ধে। একই সাথে তৃণমূল নেতা তথা প্রধানের স্বামী বনমালী মণ্ডলের বিরুদ্ধে সোহাগী মণ্ডল, সুমন মণ্ডল, জয় মণ্ডল এবং শ্যামল মণ্ডল নামের এই চারজনের জন্য এনামুরেশন ফর্ম নেওয়ার অভিযোগ, যারা নাকি সকলেই বাংলাদেশি। এমনই অভিযোগ নিয়ে বিজেপির তরফে মঙ্গলবার কালনা মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ জানানোর পাশাপাশি ডেপুটেশন দেন তারা। কাটোয়া সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুর দাবি, উনি 2020 সালে বাংলাদেশ থেকে এসেছেন, ওনার জাতিগত শংসাপত্র এবং ভোটার কার্ডটি তিনি ভুয়ো নথি দিয়ে বানিয়েছেন। তারা সঠিক তথ্য সামনে আনার দাবি নিয়ে তিনি এসডিও দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে বিজেপি নেতা ধনঞ্জয় হালদারের দাবি, ভুয়ো তথ্য সামনে দিয়ে তিনি প্রধান হয়েছেন, এখনো এনামুরেশন ফর্মও তিনি জমা করতে পারেননি। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন হাটকালনা পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডল। এ প্রসঙ্গে তিনি এদিন বলেন, ওনার আগে প্রমাণ করুক আমার ডকুমেন্টসগুলো ভুয়ো, তারপর আমি সব প্রমাণ দেব। অন্যদিকে বনমালী মণ্ডল তিনি বলেন, যাদের ফর্ম নিয়েছি তাদের মধ্যে দুজন আমার আত্মীয় আর দুজন প্রতিবেশী, তারা বাড়িতে ছিল না বলে সেগুলি নিয়েছি। পাশাপাশি তারা সকলেই বাংলাদেশের এই অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, তারা প্রমাণ করুক তারা বাংলাদেশি, তারপর দেখা যাবে। যদিও যাদেরকে নিয়ে এত গন্ডগোল, অর্থাৎ শ্রাবন্তী মণ্ডলের মা বিষ্ণুপ্রিয়া ব্যাপারী এবং তার বাবা সচিন ব্যাপারী, মঙ্গলবার কালনার মুক্তারপুর এলাকায় তাদের বাড়ির কাছে তাদের দেখা মেলেনি। আত্মীয়র অসুস্থতার কারণে কেউই তারা বাড়িতে ছিলেন না। স্বভাবতই এসআইআর আবহে প্রধান বাংলাদেশি এমনই অভিযোগ ওঠাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি রাজনৈতিক তরজা তুঙ্গে। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে এখানে কিসের জন্য ডেপুটেশন দিতে এসেছিলেন?
আজকে আমরা মূলত এসেছিলাম কালনা বিধানসভার 4 নম্বর মণ্ডলের হাটকালনা যে অঞ্চল, সেই অঞ্চলে যিনি প্রধান 87 নম্বর বুথ থেকে উনি জিতে ওই অঞ্চলের প্রধান হয়েছেন। তো আমরা জানি যে <clears throat> ওনার বাড়ি এখানে নয়, উনি সম্ভবত 20 সালে এখানে এসেছেন। তো ওনার মূল কথা পরিচয় আমরা জানতে চাই যে ওনার বাড়ি কোথায়, ওনার মা বাবা কোথায় থাকে, ওনার এখানে বাড়িঘর কিছু নেই, বিবাহ সূত্রে এখানে এসেছেন। তো উনি কিভাবে প্রধান হলেন এবং এসসি কোটায় হয়েছেন, সেই এসসি সার্টিফিকেট ওনার কিভাবে আসলো, পুরোটাই আমরা জানতে চাই। সেই জন্য আমরা এসডিও ম্যাডামের কাছে আবেদন করেছি যে পুরো তথ্য সামনে আসুক।
না মানে আপনাদের কি অনুমান যে হচ্ছে তাহলে উনি কোথাকার?
বাংলাদেশি।
হ্যাঁ,
বাংলাদেশি। ওনার বাড়ি ঘর তো এখানে কোথাও নেই।
উনি আপনাদের কাছে
ওখানকার হয়তো দেখুন আপনারা বলবেন প্রুফ কি আছে, আমাদের কাছে প্রুফ নেই, সেই জন্য আমার প্রুফের জন্য আমরা এসছি আজকে এসডিওর কাছে যে আমরা প্রুফ চাইছি। আমাদের যেটা অনুমান হচ্ছে, আমরা যেটা বুঝতে পারছি বা ওখানকার গ্রামের মানুষ, পাড়ার মানুষ যেগুলো বলছে যে সেটা সঠিক কিনা সেটা আমরা সরকারিভাবে আমরা জানতে চাই যে উনি ওনার তথ্য সামনে আনুক। এমনকি আমি যেটা জানতে পেরেছি যে এসআইআর এর যে ফর্ম, সেই ফর্মটাও ওনারা এখনও জমা করেননি।
অনলাইনে জমা করেছেন এরকম কিছু শোনা যাচ্ছে, সেটা হয়েছে কিনা আমি জানি না। আমরা সঠিক তদন্ত করে সঠিকটা জানতে চাই, এটা জানার জন্যই মূলত আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি। আমরা দেখি সরকারিভাবে কি আসে আমাদের কাছে।
এসডিও ম্যাডাম কি বললেন আপনাদের?
এসডি ম্যাডাম বললেন হ্যাঁ, যদি এটা হয়ে থাকে আমি সঠিক তদন্ত করছি, দেখছি। আমরা এরপরে আবার জানতে আসবো যে আমরা ওনারা তদন্ত করে কি পেলেন। আশা করি সঠিকটা আমাদের খুব তাড়াতাড়ি আসবে সামনে, এবং কিভাবে এসসি সার্টিফিকেট উনি পেলেন সেটা আমাদের খুব জানা প্রয়োজন।
মানে
মানে প্রধানটা যিনি হয়েছেন উনি হয়েছেন এসসি কোটায় হয়েছেন, তো কীভাবে প্রধান হয়েছেন এটা আমাদের জানা উচিত না?
মানে আপনি বলছেন উনি বাংলাদেশি তাহলে?
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশি হয়ে এখানে আসা কোনো অপরাধ নয়। উনি সিএতে অ্যাপ্লাই করবেন, এসে নাগরিকত্ব নেবেন, সেটা ঠিক আছে, কিন্তু তার আগে পর্যন্ত আমাদের সব তথ্যটা জানতে হবে। সেটার জন্য আজকে আমাদের মূলত এখানে এসডি ম্যাডামের কাছে আসা।
আপনি ভুয়ো তৈরি করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, একটা অভিযোগ হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমি একটাই কথা বলবো, যারা রিপোর্টটা করেছে তারা আগে প্রমাণ করুক যে ওটা আমার মা বাবা না, আমার যা ডকুমেন্টসগুলো আছে সব ভুয়ো, ফলস, তারা প্রমাণ করুক, তারপরে আমি প্রমাণ করব।
আচ্ছা, আর একটা বিষয় ওরা ওখানে উল্লেখ করেছে যে হচ্ছে কি আপনার স্বামী বনমালী মণ্ডল চারজনের এনামুরেশন ফর্ম জমা করেছেন, মানে জমার জন্য নিয়েছেন, সোহাগী মণ্ডল, সুমন মণ্ডল, জয় মণ্ডল এবং শ্যামল মণ্ডল, এরা সম্পর্কে আপনার কে হয়?
সোহাগী মণ্ডল আমার পিসি হয়,
হুম
সুমন মণ্ডল আমার দেবর হয়, জয় মণ্ডল পিসাতো ভাই, পিসাতো ভাই।
হুম হ্যাঁ, জয়। আর হচ্ছে গিয়ে ইয়ে শ্যামল মণ্ডল।
আমার সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এদের সকলের ফর্ম কি জমা দেওয়া হয়ে গেছে ফিল আপ করে?
সেটা তো যার যার কাছে আছে প্রমাণ, আমি কী করে বলবো? তখন হয়তো এখানে কোনো ওরা কোথাও গেছিলো, তার জন্য নিতে এসছে, একজনের ফর্ম তার একজন নিতেই পারে,
না মানে এরা বিজেপির দাবি যে এরা কেউই এখানে থাকেন না, সকলেই বাংলাদেশে থাকেন, হচ্ছে কি এ বিষয়ে তারা অভিযোগটা দায়ের করে।
তাহলে তাদেরকে এনে দেখাতে হবে আমাদের।
আচ্ছা, আপনি কি এনামুরেশন ফর্ম জমা করেছেন?
না, আমি এখনও জমা করিনি, এখনও করিনি।
হ্যাঁ, না এতদিন হয়ে গেল সেক্ষেত্রে।
পারিবারিক কিছু প্রবলেমের কারণে করতে পারিনি। আমার শাশুড়ি মা আজকেও হসপিটালে ভর্তি আছে, কিছু প্রবলেমের কারণে করতে পারিনি।
আচ্ছা
বিএলও একবার গেছিলো, তখন আমাদের ফর্মটা ফিল আপ হয়নি, তারপর আর বিএলও যায়নি।
আচ্ছা, বিএলওকেও তো চেঞ্জ করে দেওয়া হয়েছে এই বুথে, মানে হচ্ছে কি সেটাও হচ্ছে কারণ সমেত দেখিয়েছে যে এই ঘটনা বিজেপি উল্লেখ করেছে সেই অভিযোগপত্রে।
আচ্ছা, আমরাই যে রিপোর্ট করেছি সেটা কি ওরা প্রুভ করতে পেরেছে যে আমরা সরিয়েছি বা কিছু? সেটা প্রুভ করুক,
আচ্ছা,
সব কিছুর তো প্রুভের দরকার আছে না।
ঠিক আছে।
এর জন্য এসডিও অফিসে এখানে এসেছে।
হ্যাঁ, এই যে আমার নিজের বুথ, ওটা ৮৭ নম্বর পার্ট।
হ্যাঁ,
তো সেই পার্টে যিনি প্রধান, সেই প্রধান আমরা যতদূর জানি যে উনি ২০ সালে শ্রাবন্তী মণ্ডল, ২০ সালে উনি বাংলাদেশ থেকে এসে ওখানে একজনকে বিয়ে করেছেন এবং সেখানে বিয়ে করার পরে উনি এসসি কোটায় ওখানে নির্বাচিত হয়ে প্রধান হয়েছেন।
কি নাম তার? হ্যাঁ হ্যাঁ
প্রধান হয়েছেন ভালো কথা, কিন্তু ওনার এখানে যে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার সন্দেহ এটাই, সবাই ফর্ম এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছে বিএলওকে জমা, কিন্তু উনি দেয়নি। বারবার যাওয়ার বিএলও গেছে এবং সেই সঙ্গে আমাদের পার্টির যে বিএলএ 1 মানে বিএলএ 2 সে গেছে, কিন্তু ফর্ম উনি দেয়নি। না দেওয়ার পরে সন্দেহ হয়েছে এবং সেই ফর্ম নিয়ে আমি তৎকালীন সময়ে যে ইলেকশন ওসি আছে তাকে ফোন বলেছিলাম যে আপনি এই ৫টি ফর্ম ওনাকে দিলেন কেন, কী কারণে? বললো এটা নিয়ম আছে, দেওয়া যেতে পারে, কিন্তু যখন যিনি ভোটার বিএলওর সামনে তিনি সিগনেচার করে ওটা ফেরত দেবেন। সেই ৫টা যে ভোট আছে ওই প্রধান এবং তার সঙ্গে আরও ৫ জনের নাম আছে, তো সেটা বলার পর আমরা দেখেছি সেটা হয়নি, ঠিক আছে। উল্টে এটা বিএলও যাওয়া ৫বার যাওয়ার পরে দেয়নি, বলেছে আমি অনলাইনে জমা দেবো, এখনও খবর পর্যন্ত নেই। কিন্তু দেখা গেছে সেই বিএলওকেই মানে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এতে আমাদের আরও সন্দেহ বেশি হয়েছে যে বিএলওকে কেন সরিয়ে দেওয়া হলো, এবং সরিয়ে দিয়েছে ভালো কথা, কিন্তু আমরা জানতে চাইছি উনি যে পাশের বাড়ির একজনকে মা এবং বাবা সাজিয়ে এসসি সার্টিফিকেট তৈরি করেছে, সেই সার্টিফিকেটটি জাল এবং এসসি সার্টিফিকেট জানেন তো বংশ লিঙ্কেজ দিয়ে হয়, সেটা করা হয়নি। এবং সঠিক নিরপেক্ষ এসডিও মহাশয়ের ম্যাডামের কাছে আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি, ওনার এই এসসি সার্টিফিকেটটি জাল এবং উনি নিজে ওনার পিতৃ পরিচয় কোথায় আছে, 2000 যে মা বাবা 2002 যে এসআইআর তালিকা, সেই তালিকা ওনার নাম নেই। সেই কারণেই অবিলম্বে আমরা এর দ্রুত মীমাংসা চাইছে। এই প্রধান ইনি অবৈধভাবে এবং অন্যায়ভাবে প্রধান হয়েছেন, সেটা অবিলম্বে একে প্রধান থেকে পদচ্যুত করা হোক।
আচ্ছা, উনি যে বলছেন যে এসডিও যে সার্টিফিকেট জাল করেছে তার প্রুফও আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, প্রুফ বলতে দেখুন এখনও বুঝতেই পারছেন, ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে সেই যাকে মা বাবা সাজিয়ে করা হয়েছে সে হয়তো বলতে চাইবে না, একটু তো ভয় থাকেই, থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমরা সম্পূর্ণ জানি, এটা সম্পূর্ণ জানি, কারণ মা বাবার অস্তিত্ব নাই যেহেতু, তারা সে কী করে এখানে করবে। এবং সেই সঙ্গে আরও ৫টি ভোটার আছে, তারা বাংলাদেশে বাস করে। এই আপনাদের কাগজটা আছে, এই কাগজটায় লেখা আছে সেই লোকগুলো ৫টা লোকই বাংলাদেশে বাস করে, ঠিক আছে।
ওনার কি প্রধান পদক খারিজের আবেদন করছেন?
অবশ্যই পদচ্যুত মানেটা কি, তাকে ওই প্রধানের পদ থেকে পদচ্যুত করার জন্য আবেদন জানাই, কারণ সার্টিফিকেটটি জাল, উনি জাল সার্টিফিকেট দিয়ে প্রধান হয়েছেন, তার জন্য এটা আমরা তো এই দাবি জানাইছি।
কি নাম দাদা আপনার?
ধনঞ্জয় হালদার,
কি পদে রয়েছে?
আমি জেলার ভাইস প্রেসিডেন্ট।
কি অভিযোগ নিয়ে আজকে এসডিও অফিসে এসেছেন আপনারা?
মূলত আমাদের কালনা বিধানসভা ৪ নম্বর মণ্ডলের ৮৭ নম্বর বুথ, ওই বুথেরই আমাদের হাটকালনা অঞ্চলের যে প্রধান রয়েছেন, যিনি প্রধানের ওই বুথেই বাড়ি, ওই বুথ থেকেই উনি জিতেছেন, জিতে প্রধান হয়েছেন। আমাদের শ্রাবন্তী মণ্ডল।
কি নাম তার? হুম
তো উনি হচ্ছে যে এসসি কোটায় সে প্রধান হয়েছেন। তো যেহেতু এ 2020 সালে এসছে, মানে বাংলাদেশ থেকে 2020 সালেই এখানে এসছে। তো 2020 সালে আসার পরে তাহলে তার 2002 সালে ভোটার লিস্টে তার বাবা মার কেউ নাম নেই। যে বাবা মা সাজিয়ে যার তুলেছে সে অরিজিনাল তার বাবা মা নয়,
কে তারা? তারা কারা?
তারা ওই বুথেরই বাসিন্দার। তাদের
মানে তার সম্পর্কে কে হয়?
সম্পর্কে কিছুই হয় না, সম্পর্কে তারা কিছুই হয় না, বাবা মা সাজিয়ে নিয়েছে।
কি নাম তাদের?
ওটা তো বলতে পারছি না নামটা, ওই নামটা আমার এই মুহূর্তে জানা নেই, ঠিক আছে, আমি বলে দেবো আপনাদের।
জানা নেই নাম। আচ্ছা, হ্যাঁ,
তো তাদের বাবা মা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, এসসি সার্টিফিকেট করেছে। এবার কীভাবে এটা হয়, এসসি সার্টিফিকেট কী করে হয়, কী করে তার নামটা থাকে? যেহেতু 2002 সালে আমাদের যে নির্বাচন কমিশন বলেই দিয়েছে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে বাবা মার, তবেই সে এখন এই নতুন করে নামটা তার উঠবে। তো সে বিষয়ে ওনার প্রমাণটা দেখ, আমরা এসডিও ম্যাডামকে বলেছি যে এটাকে যেন উনি যেন এটা দেখেন, বিষয়টা দেখে এটা ভেরিফাই করে উনি যেন করেন, এবং কি হবে আগামী দিনে আমরা তা জেনে যাব। ম্যাডাম আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, উনি বিষয়টা দেখবেন, দেখে আগামী দিনে যেটা হবে আমরা ম্যাডামের কাছ থেকে জেনে নেব।
কি নাম আপনার?
গৌর মণ্ডল, কালনা 4 নম্বর মণ্ডল প্রেসিডেন্ট।
আপনার সন্তানের জন্য সেরা ভবিষ্যৎ চান? বার্ডওয়ান মডেল স্কুল আপনার সেই স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা। বর্ধমানের একমাত্র বোর্ডিং এবং day boarding school. Bardhaman station থেকে মাত্র 3 কিমি দূরে অবস্থিত এই private CBSE school. Play group থেকে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনার সুযোগ রয়েছে। শিশুদের জন্য খেলনা ভিত্তিক লার্নিং, ব্যক্তিগত গাইডেন্স ও অভিজ্ঞ শিক্ষক বৃন্দের তত্ত্বাবধানে প্রতিটি শিক্ষার্থী পায় সঠিক দিক নির্দেশনা। 24 ঘন্টা সিসিটিভি নজরদারি ও নিরাপদ স্কুল পরিবহনের মাধ্যমে নিশ্চিত করা হয় সম্পূর্ণ সুরক্ষা। স্মার্ট বোর্ড সহ ডিজিটাল ক্লাসরুম, আধুনিক lab, physics, chemistry, biology, geography, composite, junior computer lab, senior computer lab, junior এবং সিনিয়র লাইব্রেরির সুবিধা রয়েছে এখানে। পড়াশোনার পাশাপাশি রয়েছে ক্রিকেট, ফুটবল ও ক্যারাটের পেশাদার প্রশিক্ষক এবং দুটি বড় খেলার মাঠ। এছাড়া সাংস্কৃতিক ও একাডেমিক অনুষ্ঠানের জন্য আধুনিক মঞ্চ সহ বিশাল অডিটোরিয়াম, SUPW room, নৃত্য কক্ষ, সঙ্গীত এবং আবৃত্তি কক্ষ, lawn, kitchen garden for organic farming and experiential learning, nutritious menu with Indian and continental cuisines. এছাড়া স্কুল এনসিসি ব্যবস্থা আছে। ভর্তি চলছে, এখনই যোগাযোগ করুন 917407400505 অথবা 8001025555। আমাদের ওয়েবসাইট www.burdwanmodelschool.ac.in। ঠিকানা Bardhaman Katwa road, Dewandighi, Mirzapur, West Bengal 713102।
উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে আজই চলে আসুন বর্ধমানের রাজ কলেজ মোড়, লক্ষ্মীপুর মাঠ এলাকায় ড্রিম লাইফ হসপিটাল। সুচিকিৎসার একটাই নাম ড্রিম লাইফ হসপিটাল। এখানে আপনি পাবেন 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, পাশাপাশি স্বাস্থ্যসাথী পরিষেবা সচল রয়েছে। একই ছাদের নিচে আপনি সব ধরনের মেডিসিনও পেয়ে যাবেন এই ড্রিম লাইফ হসপিটালে। সমস্ত রকম চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন এই হসপিটালে। 24 ঘন্টা প্যাথোলজির ব্যবস্থাও আছে এই হসপিটালে। রয়েছে 24 ঘন্টা RMO এর ব্যবস্থা, রয়েছে ICU ব্যবস্থা, রয়েছে OPD ব্যবস্থা, আলাদা আলাদা মেল এবং ফিমেল ওয়ার্ডের ব্যবস্থা রয়েছে এখানে। কেবিনের ব্যবস্থা রয়েছে এখানে। ড্রিম লাইফ হসপিটালে রয়েছে OT complex. Dream life হসপিটালে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন ড্রিম লাইফ হসপিটালে। এই হসপিটালে রয়েছে 24 ঘন্টা নার্স এবং আয়ার ব্যবস্থা। তাহলে সুস্থ পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 7319525110। আমাদের আরও একটি নম্বর রয়েছে 7063635197।
হসপিটালের নাম হচ্ছে dream life hospital, Raj college মোড়, লক্ষ্মীপুর মাঠ, জিটি রোডের ওপরই। এবং আমাদের এখানে সমস্ত রকমের চিকিৎসা পাওয়া যায়, সমস্ত রকমের চিকিৎসা পাওয়া যায়, মেডিসিন এবং ওটি। এবং এখানে স্বাস্থ্যসাথীরও পরিষেবাটা পাওয়া যায়। এখানে প্যাথোলজি সবসময় 24 ঘন্টা একটা পরিষেবা পাওয়া যায়, অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়। আমাদের এখানে ICU bed আছে, আইসিইউতেও চিকিৎসা হয়। সুতরাং আমরা চেষ্টা করি কম খরচে সাধারণ মানুষের পাশে থাকতে এবং গরিব মানুষের পাশে থাকতে, এটা আমরা চেষ্টা করি। আমরা সেইভাবেই মানুষকে সুবিধা দিয়ে থাকি এবং রুগীদের যতটা পারি আমরা 100-এ 100 চেষ্টা করি তাদের সাধ্যমতো তাদের রোগ সারিয়ে তুলে হাসি মুখে বাড়ি ফেরত পাঠানোর চেষ্টা করি। সেটা আমরা সব সময়কার জন্যই চেষ্টা করি এবং এটা আমাদের স্বাভাবিক একটা কর্তব্য, মানবিক মুখের মধ্যে পড়ে এবং আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি এবং কেউ যাতে কেঁদে না বাড়ি যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। কিন্তু কপালে কিছু থাকলে আমাদের তো কিছু করার থাকে না, সেটা আমাদের শেষ পর্যায়ে কিছু করার থাকে না।
এই একই ছাদের নিচে কি মেডিসিনেরও ব্যবস্থা আছে?
একই।
সব ধরনের মেডিসিন?
সব ধরনের মেডিসিনের ব্যবস্থা আছে।
ডাক্তার?
ডাক্তার সবসময় অ্যাভেলেবেল। RMO doctor আমাদের 24 ঘন্টা পরিষেবা পাওয়া যায়। রাত বিরেতে ডাক্তারের আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা সবসময় ডাক্তার ফ্যাসিলিটি দিই, সব ধরনের ডাক্তার দিয়ে দিই।
সব ধরনের ডাক্তার? এই নার্স এবং আয়া কি 24 ঘন্টা বলুন।
24 ঘন্টা অ্যাভেলেবেল। 24 ঘন্টা অ্যাভেলেবেল নার্স আয়া এবং আমাদের ক্যান্টিনের ব্যবস্থা আছে, আমাদের রুগীর খাবারের ব্যবস্থাও করে দিই, আমরা সব ব্যবস্থাটাই করি।
আপনার নাম?
আমার নাম বসিরুদ্দিন মণ্ডল, ড্রিম লাইফ হসপিটালের কর্ণধার।